জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, বাবা মাকে মারো ঝাড়ু, বকে করো সেবা। দাদা, এটা কলিযুগের বন্দনা, ঘরে ঘরে হয় দেখেছি। বাবা মা বৃদ্ধ হয়ে গেলে মানে উদরিস, বাবা মা হয়তো বৃদ্ধ আশ্রমে আছে, লাল টুকটুকা বউ যদি আসে, কানে কানে যদি দুটো গুরু মন্ত্র দিয়ে দিল তো ইদ্রিস, মানে বউ বেশি পেয়ারা, আতঙ্ক ঘর সংসার নষ্ট করে দিবে। ওই জন্য বলে জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, বাবা মাকে মারো ঝাড়ু, বকে করো সেবা। দাদাকে দাদাকে দাদাকে
হত ছাড়া দাদাকে দাদাকে
কেন
দাদাকে নয়, দাদা গো,
বলে? ও দাদা গু, দাদা গু,
এদিকে আয়।
চুপলা।
দাদা গো,
আর আমাকে বলালি কেন?
তোকে নিয়ে আর আমি পারবো না রে। এটা বলালি ভাষাটা কি?
আমাকে বলালি না এখন?
বলালি না, আমি তোকে ডেকেছি।
ও ডেকেছি। তাহলে দাদা আমার চুল হয়ে গেছে।
হ্যাঁ, চুল না রে, চুল না, বল কি আমার ভুল হয়ে গেছে।
ও I am ছুরি, I am ছুরি,
আচ্ছা আচ্ছা, এদিকে আবার খুব
I am ছুরি।
I am sorry, ছুরি নয়,
আমার চুল হয়েছে, আমি কি করব?
চুল না, ভুল হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আমাকে কেন ডাকলা?
হ্যাঁ, কেন রেখেছি? আচ্ছা বলতো ভাই,
হ্যাঁ জানি, আমাকে কেন ডাকলে আমি জানি না।
আচ্ছা বলতো,
আমরা দুই ভাই মিলে চুরি করতে যাব।
চুরি করতে যাবি?
তাহলে তাহলে
চুরি করতে যাব না রে। আচ্ছা বলতো, আমাদের পেশা কি?
হ্যাঁ, আমাদের পেশা, আমাদের পেশা হলো চুলকান্তি।
হ্যাঁ, চুল কাটতি নয় রে হতছাড়া, আমাদের পেশা হচ্ছে মাছ ধরে মাছ বিক্রি করে আমাদের সংসার চালানোর কাজ।
দাদা, আমাদের অভাব সংসার, এই মনে হয় পিছন ছাড়বে না।
হ্যাঁ,
অভাব, অভাব কিনা?
আমরা অনেক গরিব, তাই না ভাই?
আমাদেরকে গরিব খুব ভালোবাসে বলে গরিব পিছন ছাড়ছে না।
কি গরিব?
গরিব আমাদেরকে ভালোবাসে বলে আমাদের পিছন ছাড়ে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলতো বলতো কি বলছিলিস?
হ্যাঁ দাদা, বলছিলাম তাহলে আমাদেরকে কি করতে হবে? মাছ ধরতে যেতে হবে।
মাছ ধরতে যেতে হবে ভাই।
দাদা, আমি মাছ ধরে কাকে খাওয়াবো?
হ্যাঁ,
এই ইনকাম করে কাকে খাওয়াবো?
কেন রে?
আমার কেউ আছে? তুই বললি যে এবার ধান হোক, ধান টান কুড়িয়ে কেটে মেটে বিক্রি করে তোর বিহা দিব। ধান শেষ, আমার বিহা শেষ।
বলেছিলাম।
ধান শেষ হওয়ার পর ওই যে পাট জমিতে লাগিয়েছিলাম, কিন্তু মনে মনে ভেবেছিলাম আমার ছোট্ট ভাই মালু দিনে দিনে বড় হয়েছে, সেই পাটটা বিক্রি করে দিয়ে আমার ভাইকে বিবাহ দেব।
হ্যাঁ, পাট কি হলো?
কিন্তু ভাই তার পূর্বেই পাট বন্যাতে ভেসে চলে গেল, আর তোর বিয়েও ভেসে চলে গেল।
আমার বিবাহ ভেসে গেল।
এবার আমি কথা দিচ্ছি, এবার সত্যি এই ফাল্গুন মাসে আমি তোর বিয়ে দেব।
হ্যাঁ, ঠান্ডা খুব লাগছে।
হ্যাঁ, এখন কারণ ঠান্ডাতে অসুবিধা।
তাহলে দাদা, আমাদের কাজ হলো মাছ ধরা।
হ্যাঁ, মাছ ধরা, জাতিতে ধীবর জাতি।
আমরা জাতিতে ধীবর, তাহলে চলো দাদা মাছ ধরতে যাবো, চলো।
বেশ, তবে একটি কথা, অত দূরের পথ রে, নদী বহু দূরে রয়েছে, অত দূরের পথ যেতে হলে কিছু।
কি? ও কিছু বলতে বলতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
বলতে বলতে যেতে হবে না?
হ্যাঁ, বল না, ওই মধুর সুরে একখানা গান বলতে বলতে।
ও মধুর সুরে।
হ্যাঁ,
ওই আমরা ধীবর জাতি গো মোরা, ধীবর জাতি।
সত্যি খুব ভালো।
দাদা আমরা ধীবর ও মোরা ধীবর জাতি গো মোরা ধীবর জাতি, মোরা ধীবর জাতি গো মোরা ধীবর জাতি।
আয় আয়
মোরা ধীবর জাতি গো মোরা ধীবর জাতি, মোরা ধীবর জাতি গো মোরা ধীবর জাতি। আর খালে বিলে মাছ ধরি ট্যাংরা পুঁটি,
আয় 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 আয়
আর খালে বিলে মাছ ধরি ট্যাংরা পুঁটি।
আয় আয়, তাড়াতাড়ি আয়।
মোরা ধীবর জাতি গো মোরা ধীবর জাতি, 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 মোরা ধীবর জাতি গো মোরা ধীবর জাতি।
সত্যি রে ভাই, গানের ছলে ছলে আমরা নদীর ধারে এসে পৌঁছে গেছি।
দাদা, আমাদের আয় ইনকাম নাই, এই ভাঙা তরিটাও ভালো করতে পারছি না, যখন তখন ভয় লেগে যায় তো কোথাও ডুবে যাবো নাকি?
হ্যাঁ, আরে ভাই, আরে ভাই, মনে মনে ভাবছি, কিন্তু ওই ভাঙা তরি ভালো করতে পারছি না। ভাঙা তরি ভালো করতে গেলে আমাদের হয়তো খাবার পাবো না।
খাবার জুটবে না
তাই বলছিলাম ভাই,
দাদা।
এই ভাঙা তরি এখানে থাক, আর ওইদিকে যত জাল ফেলতো ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, ও জাল ফেলবো,
হ্যাঁ
ঠিক আছে দাদা, ঠিক আছে।
চলো ভগ্নি, আর বিলম্ব করো না।
আছে রে, কিছু আছে?
মনসা চলো ভগ্নি।
কিচ্ছু নাই।
শুধু কি আছে বলা রে?
আজকে আমাদের ভাগ্যে মনে হয় মাছ হবে না মনে হয়।
আরে ভাই, যদি মাছ না হয় তাহলে তাই তো
আমরা খাবো কি? না দাদা, আমাদেরকে যেমন করে হয় মাছ ধরতেই হবে দাদা।
ওইদিকে যাবো। হ্যাঁ, মাছ ধরতে হবে ভাই।
ভগ্নি, এবার তো বিলম্ব করবো না। ওদের দেখো মাঝি ভাই রয়েছে, তাদেরকে আমরা ডাক দেবো, তাই না?
ফেল ফেল ফেল।
ও মাঝি ভাই,
কি হলো রে? ভূত?
হ্যাঁ, আমাকে বলছে মাগির ভাই, এই মাগির ভাই।
এই চুপ কর, হয়তো তোর শুনতে ভুল হয়েছে।
ও মাঝি ভাই,
ও
আমাকে খাসলাম আগে, আমার লম্বা নাক আছে, আমাকে খাসলাম আগে, খালি পোটা বের হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ভূত নয়, মনে হয় মানুষের কণ্ঠস্বর।
তো মানুষ এখানে কি করতে আসবে?
মানুষ হয়তো কোনো অসুবিধা হয়েছে, তাই আমাদের নাম ধরে ডাকছে, মাঝি ভাই মাঝি ভাই।
ও কান্ডারি ভাই, তোমাদের তরিটা নয় এসো, আমরা ওপারে যাব।
আমরা গলা কাটটা না মা, আমরা গলা কাটটা না, আমরা মানুষ আছি।
কোথায় জালো মালো, তোমরা তরিখানা নয় এসো, মোরা পারে যাব।
মালো, এক নারী কণ্ঠস্বর রে।
হলো হলো ভেজাল হলো, পারে যাব, পারে যাব।
পারে আমরা কি করে পারে নয় যাব? আমরা দুজন ছাড়া তিনজন ওই আমাদের ভাঙা তরিতে পার হই না।
তাহলে যে আমাদের যাবো হবে না।
তবে জানতে পারি এই গভীর রাত্রে নদীর ধারে তোমরা কে?
আমরা বৃদ্ধা।
বৃদ্ধা।
আমরা হচ্ছে বৃদ্ধ ব্রাহ্মণী।
তাহলে নদীর ধারে কেন?
যখন হ্যাঁ
গ্রামগঞ্জে যাও।
জালোমালো, আমাদেরকে ওপারে করে দাও জালোমালো।
দাদা, এরা মনে নিমুয়া ধন আছে, নিমুয়া ধন।
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝি আমাদের সঙ্গে ছলনা করছে।
চলো না না, আমাদের ব্যবসা ডাউন করবে।
জালো মালো, আমাদের বয়স অনেক হয়েছে তো, তাই আমরা পথ চলতে পারছি না জালো মালো।
কিন্তু আমরা কি করে তোমাদেরকে ওই পারে নয়ে যাব? আমাদের হচ্ছে ভাঙা তরি, দুজন ছাড়া তিনজন পার কখনো হই না।
চলো মালো, তোমরা তরিখানা নয় এসো বাছা, মোরা পারে যাব।
না
ঠান্ডার দিনে আমাকে বিরক্ত করবি না, ঠান্ডার দিনে এখন পার করতে পারবো
ও পারি করো হে জালো মালো, মোরা বৃথা পারি যাই, পারি করো হে জালো মালো, মোরা বৃথা পারি যাই। আরে শোনো শোনো চালো মালো, তরি তোমরা নয় আসো।
আমি যাব না, আমি যাব না, আমি যাব না।
আরে শোনো শোনো জালো মালো, তরি তোমরা নয় আসো। পারি করো হে জালো মালো, মোরা বৃথা পারি যায়। পারি করো হে জালো মালো, মোরা বৃথা পারি যায়। কোথায় জালো মালো, তোমরা তরিখানা নয় এসো বাছা, মোরা পারি যাব।
আরে মাল্লু
দাদা ভালো করে বুঝিয়ে বলে দে, আমাদের তরিতে পার হবে না, বুঝিয়ে বলে দে।
ভাই রে, আরে কি করে বলবো বল, তারা আমাদের কথা কোনো মতে
জালো মালো, তোমরা তরি নিয়ে এসো।
আমাদের তরি ভাঙা, আমাদের তরিতে যাওয়া যাবে না,
শোনো জালো মালো, আমাদেরকে পার করো, তোমাদের তরি কিছুই হবে না।
কিছু হবে না।
না
নিজের মনে পন্ডিত, কিছু হবে না মানে ডুবে যাবো বলছে, কিছু হবে না।
যদি ডুবে যায় তাহলে আমরা কি করে মাছ ধরবো ওই ভাঙা তরিতে?
আমরা কি করে খাবো? চুরি করে খাবো?
হ্যাঁ।
বলছি তো জালো মালো, তোমরা তরিখানে নিয়ে তো এসো, দেখবে কিছুই
আমার
আরে ভাই
হবে না।
দাদা, আমাদের নৌকা যদি ডুবে যায় আমরা কি করে খাবো বুঝলি না?
কি কথা শোন, বলছিলাম তারা ক্ষণিক আগেই বললো যে আমরা বৃদ্ধ ব্রাহ্মণী, যদি বৃদ্ধ ব্রাহ্মণকে যদি পার না করি তাহলে হয়তো আমাদেরকে অভিশাপ করবে।
হ্যাঁ হ্যাঁ, মানে তোর মন করছে আমি পার করবো, যা ডুবি মরবি আপনি যা পার কর।
পার শোন না, দুই ভাই মিলেই পার করে দেবো, কেমন?
চল দাদা
এসো এসো জালো মালো।
ঠিক আছে।
চল।
মনসা,
বলো দিদি।
চলো ভগ্নি, এই মতো আমরা তাদের তরিতে আমরা বসি। মনসা, এই মাত্র জলমলের তরি তোমরা সোনায় পরিণত করে দাও তুমি।
বেশ, আমি ছিন্ন তরি জালো মালো করিলাম আমি স্বর্ণ তরিতে পরিণত।
কি হয়েছে জালমালা?
এই এই তরি থেকে নামো, নামো নাও, আমাদের তরিতে আগুন লেগেছে।
কি হয়েছে? আরে আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের তরিতে আগুন লাগেনি, তোমাদের সোনার তরি হয়ে গেছে।
দাদা
সোনার তরি?
হ্যাঁ
দাদা
ভাই রে মালো,
দাদা, এই সোনার তরি যদি, সোনার নৌকা যদি ঘাটে থাকে, কাশিমপুরের মা বোন যতটা আসে স্নান করতে আসবে, আর একটু করে কেটে কেটে নিয়ে যাবে, না খেলে না না
ঠিক ঠিক বলেছিস। না না না, আমরা এই সোনার তরি নেব না, আমাদের এই ভাঙা তরি, আমাদের ভাঙা তরি যেমন ছিল আমাদের সেই রকম আমাদের ভাঙা তরি করে দাও।
মনসা ভগ্নি, তারা কিছুতেই বুঝছে না ভগ্নি, তাদের যেমন তরি ছিল তেমনই করে দাও।
বেশ।
দাদা,
বাপরে,
আমার মন বলছে কি, এরা ভেজালি লোক আছে,
হ্যাঁ আরে এ তো অদ্ভুত কাণ্ড।
এরা ভেজালি লোক আছে, এদের ভিতরে ভেজাল ভেজাল লেখা আছে।
সত্যি বলেছিস ভাই।
আমাদের নৌকা যেরকম ছিল সেরকম।
ঠিক আছে ঠিক আছে, চলো।
চল,
চলো পার করো।
মাছ তো হলো না দাদা, এগুলাই কাজ কর।
কি করবো রে?
চল চল। আরে টেংরা তবু কাটুন যায়, মাগুর মাছটা মিটমিটাই, আবার শিঙি মাছটা মরছে কাটা, পোহরান যায় জ্বলিয়া রে।
আচ্ছা।
কি মাছ ধরেছ বড়শি দিয়া ও গুরুজি, কি মাছ ধরেছ বড়শি দিয়া। আর এদা মাছে ভেদা খায়, পুঁটি মাছে পরাণ যায়। আর এদা মাছে ভেদা খায়, পুঁটি মাছে পরাণ যায়। আবার বৃষ্টি ওই আমার বৃষ্টি পড়লে কই মাছটা চলে ডাঙা দিয়া রে। দাদা
হ্যাঁ রে ভাই,
আজ মনে হয় মাছ তো হবে না, এগুলাই হবে নাকি?
মনসা ভগ্নি ভগ্নি তোরা মাঝখানে
কি মাছ ধরেছো বড়শি দিয়া ও গুরুজি, কি মাছ ধরেছো বড়শি দিয়া।
জালো মালো
দাদা দাদা,
হ্যাঁ রে ভাই,
তোমরা তরিখানা দাঁড়াও বাছা।
এই মাঝখান নদীতে তরি দাঁড়িয়ে দিলে মানে
তাই তো।
জালো মালো
আচ্ছা জানতে পারি,
এখন কি হবে?
তোমরা মাছ ধরেছো?
না, একটা মাছ পাইনি।
সকাল থেকে জাল ফেলতে ফেলতে ভাই আমার ক্লান্ত হয়ে গেল।
একটা মাছ পাওনি? শোনো, মাছ ধরার মন্ত্র জানছো?
ও মন্ত্র দাদা,
হুম।
আরে
আমি তো জীবনে চোখে দেখেনি আর কানে শুনেনি।
আরে মন্ত্র, আমরা কোনোদিন তো মন্ত্র ফেলে মাছ ধরিনি।
জালো মালো তোমরা জাল ফেলো বাছা নদীতে, অনেক মৎস্য পাবে তোমরা।
যদি হয়ে যায়
ঠিক আছে ভাই, ফেল।
ঝুকঝুকারি আন্ডা পর, যেখানে মাছের ঘর সেখানে আমার জাল গিয়া পড়।
আছে কি রে?
বললাম এদের ভিতরে ভেজাল আছে।
জালো মালো
এইভাবে তোমরা জাল ফেললে হবে না বাচ্চা, মন্ত্র বলতে হবে তোমাদের।
তাহলে তাহলে ও মন্ত্র, কি মন্ত্র?
হ্যাঁ মন্ত্র বলতে হবে বাবা।
কোন মন্ত্র বলবো?
তবে তো বললো জয় জয় মনসা দেবীরই জয়।
দাদা আমি শিখে নিয়েছি।
শিখেছিস তো? Fail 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 fail.
জয় জয় মাই মাউসির জয়।
এই
জালো মালো মন্ত্র তোমরা ভুল বলেছো।
মাই মাউসি বললো কি? এটা ভুল হয়ে গেল।
হ্যাঁ বলো।
জয় জয় মা মনসা দেবীর জয়।
ভেজালি লোক আছে বললাম না।
তাহলে এটা মন্ত্র ছাড়ো, আমি আরেকটা মন্ত্র বলবো তোমার। জয় জয় পদ্মাবতীরই জয়।
জয় জয় পদিয়া দেব।
আরে তোর স্পষ্ট কথা হয় না। Fail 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 fail, শোন শোন,
এই জালো মালো মালো মালো
এদিকে আয়, এদিকে আয়, এদিকে।
জালো মালো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো আরেকবার মন্ত্র বলছে, এই মন্ত্র ফেলে পাবে।
কি
বলে জয় মা বিশ্বহরির জয়,
বিষ খাও কি কি জয়?
এটা হবে, এটা হয়ে যাবে তোর মুখ দিয়ে। হ্যাঁ,
কি বলে বিষ খাও কি কি জয়?
জয় মা বিষহরীর জয়।
তোর মুখে হচ্ছে তো।
এই ছেলে, আবার কিন্তু বিয়ে দিব না কিন্তু, ফাল্গুন মাসে মনটা রাখি।
আমি বিয়া করার জন্য হাঁকা বাঁকা করছি। কি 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 মন্ত্রটা?
জয় মা বিশ্বহরির জয়।
জয় জয় মা বিশ্ব হরি কি জয়।
এইবার হবে বুঝি,
দাদা ভারী ভারী লাগছে এবার।
ভালো করে আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে রানবি। হ্যাঁ, কি হলো রে?
হাইরে মন্ত্র মন্ত্র তন্ত্র, আর এটা মাটির কলসি,
মালো,
আরে
এটা নিয়ে কি করবো আমরা?
এটা ওই মাঘিয়া কালী পূজার ওই ঘট বিসর্জন।
এটা আমার মন বলছে কি রাখ কাজ দিয়ে বাথরুম যাবার।
এই মালো, জালো মালো, এই কোনো সাধারণ ঘট নয় জালো মালো, না মাটির ঘট রয়েছে, কিন্তু এই ঘটে জানো, এই ঘট নিয়ে যে বাড়িতে যদি তোমরা পুজো করবে, যা চাইবে তাই পাবে,
এটা নিয়ে কি করবো আমরা? এটা নিয়ে কি করবো? এটা কি ঘর? মাটির ঘর তো। লে তাই নিয়ে রুটি বানাবি, বলছে যা চাই তাই পাবো আমরা, তাই নিয়ে কি
তুমি যা চাইবে তুমি সকল কিছু পাবে।
সব কিছু পাবো। বাপ রে বাপ রে, ভেজালি লোকগুলো রে।
শুন রে ভাই,
চলো মালো, আমাদের পার করে দাও,
আর আমরা মাছ দিয়ে পেলাম না, তো আমার মাছ কি হবে
আচ্ছা পার।
সকল কিছু পাবে, তোমাকে আমাদের পার করে দাও আগে।
আরে ভাই,
দাদা?
মালো
আর কত দূর পার করতে গেলে?
আবার ফেলো, এবার তোমরা মাছ অবশ্যই পাবে, অবশ্যই।
এই কাছে গেছে, মাছ পাবো তো? মাছ পাবো।
হ্যাঁ
জয় জয় মা বিশ্ব হরির জয়।
জয় আছে কি রে?
এটা ডিজাইন ওয়ালা মাছ আছে, ডিজাইন ওয়ালা।
কোন ডিজাইন রে?
এই স্বর্ণ মাছ, স্বর্ণ মাছ।
স্বর্ণ মাছ
হ্যাঁ, খৈরি আছে, খৈরি মাছ।
কই?
কই মাছ, কই মাছ,
আচ্ছা আচ্ছা, কই? ওই তো মাছ,
কই মাছ, কই মাছ, কই মাছ,
ওই তো, ওই তো রে,
কই মাছ, ওকে কই মাছ রে,
ওই তো রে, ওই তো রে।
ওকে কই মাছ। আমি তোকে মার্ডার না, আমি নিজে মার্ডার হয়ে যাব।
কেন কেন?
ট্রেনে গোল্লা দিয়ে দিব, ট্রেন যদি আসে দৌড়ে ভেঙে যাবে।
না না না, মা আগে।
জালো মালো, তোমাদেরই ভুল রয়েছে, এই মাছের নামই হচ্ছে কই মাছ।
হ্যাঁ ওইটাই তো বলছি, কই মাছ।
আমিও তো বলছি ওই মাছ।
চলো চলো।
আরে মায়া নদী, আরে মায়া নদী কেমনি যাবি বাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী খেমনি যাবি বাইয়া। মায়া নদী কেমনি যাবি বাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনি যাবি বাইয়া, মায়া নদী কেমনি যাবি বাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনি যাবি বাইয়া। ও নাইয়া রে, ওষ্টয়াঙ্গুলি নদীর দিক হসকাটা মাপে ঠিক, চার আঙ্গুলে যাও না পারি দিয়া। ও নাইয়া রে, ওষ্টয়াঙ্গুলি নদীর দিক হসকাটা মাপে ঠিক, চার আঙ্গুলে যাও না পারি দিয়া, আবার বেহোশ হয়ে পারি দিলে রে নাইয়া, আবার বেহোশ হয়ে পারি দিলে রে নাইয়া, মালামাল যাবে সব হারাইয়া, মায়া নদী কেমনি যাবি বাইয়া, মায়া নদী কেমনি যাবি বাইয়া, রঙিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনি যাবি বাইয়া।
ও নইয়া রে, সেই না নদী আঁকে বাঁকে কুমির আছে ঝাঁকে ঝাঁকে, ফাঁক পেলে লইবে খাইয়া। ও নইয়া রে, সেই না নদী আঁকে বাঁকে কুমির আছে ঝাঁকে ঝাঁকে, ফাঁক পেলে লইবে খাইয়া। আবার গুরুর কাছে মন্ত্র লইয়া রে নাইয়া, আবার গায়ে হলুদ মাখিয়ে দিয়ে রে নাইয়া, তুমি যাও না পাতি দিয়া। মায়া নদী কেমনি যাবি বাইয়া, মায়া নদী কেমনি যাবি বাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনি যাবি বাইয়া, মায়া নদী কেমনি যাবি বাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনি যাবি বাইয়া। ভাই ভাইরে মালো, গানের ছলে ছলে আমরা কিন্তু নদীর পারাপার হয়ে গেছি।
দাদা।
ভগ্নি।